কিছু কিছু মানুষ জীবন থেকে চলে গেলেও তাদের দেওয়া শিক্ষাগুলো, তাদের দেওয়া স্মৃতিগুলো কখনো ভোলা যায় না। তেমনই আমার নানু আমাদের জীবন থেকে অনেক বছর আগে বিদায় নিয়ে নিয়েছে, পরপারে চলে গেছে, কিন্তু আমার নানুর দেওয়া শিক্ষাগুলো কিন্তু আমি এখনও ভুলিনি, তার শেখানো কাজগুলো কিন্তু আমি এখনও ভুলিনি। বিশেষ করে তার হাতের রান্না আমার অনেক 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 বেশি পছন্দ ছিল। ইভেন আমার মায়ের হাতের রান্নার চাইতেও বেশি আমার নানুর হাতের রান্না বেশি পছন্দ ছিল। তো যাই হোক, তো হঠাৎ করে নানুর কথা কেন বললাম সেটাই হয়তো আপনাদের প্রশ্ন আসতে পারে। তো আজকে আমার নানুর খুব ফেভারিট একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্যই তো একদম মাছ টাছ কেটে কুটে সব রেডি করে নিচ্ছি। মাছ আনার সাথে সাথে আমার হাজব্যান্ড কিছু আমও নিয়ে আসছে, তিন চারটার মতো ছোট ছোট আম, তেমন একটা বড় না, কিন্তু এই আমগুলো দেখেই কিন্তু আমার নানুর কথা খুব বেশি মনে পড়তেছিল। যখনই আমের সিজন আসতো, যে ছোট ছোট আম ধরা শুরু হয়েছে, যখনই আমি স্কুল থেকে আসতাম, নানু তো কাপড় চোপড়টাও চেঞ্জ করতে দিত না, বলতো যে কিছু আম পেড়ে দাও ছোট ছোট। ওই আমগুলো দিয়েই নানু খুব বড় বড় মাছ রান্না করতো। আর আমি তো একদম গোসল করে এসেই চুলার পাশে বসে থাকতাম, কখন রানু রান্না শেষ করবে আর আমি কখন খাবো। কারণ নানুর হাতের রান্না আমার এত এত বেশি পছন্দ ছিল, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি আমার দাদুর হাতের রান্না তেমন একটা খাই নাই, কিন্তু আমার নানুর হাতের রান্না আমি অনেক খেয়েছি। বলতে গেলে আমার মা যতটুকু আমাকে রান্না করে খাওয়াইছে তার চাইতেও বেশি, কারণ নানুর হাতের রান্নাটাই যেন জাদু আছে, নানুর হাতটাতেই মনে হয় জাদু ছিল। তো নানুর হাতের রান্নাটা আমার কাছে এত বেশি ভালো লাগতো। তো যাই হোক, এত বড় একটা মাছ নিয়ে আসছে, মাছটাতে একটু ডিমও হয়েছে। আমার মারিয়ামের ভাগ্যটা ভালো, কারণ হচ্ছে মারিয়াম মাছের চাইতে বেশি মাছের ডিমটা খেতে পছন্দ করে। আমার হাজব্যান্ড এভাবে আলাদাভাবে ডিম কখনো কিনে আনে না, মাছের ডিম বিশেষ করে। কিন্তু আমি যখন বাজারে যাই, যখনই আমার সামনে চোখের সামনে মাছের ডিম পড়ে, আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট নিয়ে আসি, কারণ মারিয়ামের কথা আমার সবসময় মাথায় থাকে যে আমার মেয়েটা মাছের ডিম অনেক বেশি পছন্দ করে। হয়তো দীপ্তর আব্বু এই জিনিসটা সচরাচর ভুলে যায়, আমি কিন্তু ভুলি না। তো যাই হোক, পুরাটা মাছ কিন্তু আমি রান্না করব না, আর জাস্ট কয়েকটা টুকরাই রান্না করব। বড় মাছ কাটতে যেমন কষ্ট লাগে, আসলে আনন্দও লাগে। তবে আজকে কিন্তু আমি অনেক মাছ কাটলাম, আরও একটা মাছ কিন্তু বাকি আছে। তো সব কিছু কেটে কুটে তারপর একদম গোসল টুসল করে ফ্রেশ হয়ে সন্ধ্যার দিকে রান্না করব। এখন কিন্তু রান্না করব না, যেহেতু সবাই রোজা আছে, এখন তো আর কেউ খাবে না। জাস্ট মাছগুলো কেটে সব পরিষ্কার টরিষ্কার করে একদম গুছিয়ে রেখে দিব, যেন একদম ফ্রেশ হয়ে এসেই আমি রান্নাটা করে নিতে পারি। তো যাই হোক, মাথাটাও আজকে রান্না করব, যেহেতু ইশিকাটা মাথা অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমি মাথাটাও রান্না করব। মাছের মাথা ফ্রিজে না রেখে সাথে সাথে রান্না করে ফেলাটাই কিন্তু ভালো। ফ্রিজে রাখলে তেমন একটা মজা পাওয়া যায় না, সেজন্য আমি সবসময় মাছের মাথাগুলো সাথে সাথেই রান্না করার চেষ্টা করি, এতে ভালো টেস্ট আসে, মজা পাওয়া যায়। তো যাই হোক, ফ্রেশ হয়ে চলে আসছি। এখন লবণ হলুদ মরিচ দিয়ে মাছগুলোকে মেখে একদম লাল লাল করে ভেজে নেব। আর মারিয়ামের জন্য একটু মাছের ডিমও নিয়েছি। মারিয়ামের মাছের ডিমটা শুধু ভাজবো, রান্না করব না। আর ওই সাইডে কিন্তু আমি অলরেডি পুঁটি মাছ ভেজে ফেলেছি, কারণ পুঁটি মাছ এত কষ্ট করে কাটলাম তো একটু না খেলে কিভাবে হবে। আমার কিন্তু পুঁটি মাছ অনেক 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 বেশি পছন্দ। এই যে আম, এখান থেকে তিনটা আম আছে, এখান থেকে আমি একটা আম কেটে নিব। বেশি আম দিলে কিন্তু আবার বেশি টক হয়ে যাবে, সেজন্য আমি একটা আম কেটে নিয়েছি আর সাথে একটা টমেটো কেটে নিয়েছি। জাস্ট এখন হচ্ছে মাছ ভাজার পালা। মাছটাতে কিন্তু আমি একটু মরিচের গুঁড়ো দিয়েছি, যেহেতু এই মাছগুলো একটু মিষ্টি টাইপের হয়, মরিচের গুঁড়াটা দিলে মাছের ভিতরটা পর্যন্ত একটু ঝালটা যায়, খেতে ভালো লাগে। আমার নানুকে দেখতাম মাছ ভাজার অন্তত এক ঘন্টা আগে হলুদ মরিচ লবণ মাখিয়ে রেখে দিত, এতে নাকি মাছের মজা দ্বিগুণ হয়ে যায়, মাছ নাকি খেতে খুব বেশি ভালো লাগে। তো আমি তো সেটা করি না, আমি সাথে সাথে মেখে সাথে সাথেই দিয়ে দিয়েছি। আর নানুকে দেখতাম অনেক সময় মাছ ভাজা ছাড়া এমনিতেই কাঁচা মাছটা কষিয়ে খুব সুন্দর করে রান্না করতো, সেটা তো আর আমি করি না, আমি ভাজাটাই রান্না করি, কারণ কাঁচা মাছটা আমার বাচ্চারা আবার তেমন একটা খেতে চায় না, যার কারণে আমি ভেজেই রান্না করি। এই যে মারিয়ামের জন্য আমি ডিমটা ভেজে নিয়েছি, তেলটা সহ রেখে দিব, কারণ মারিয়াম তো মাছ খাবে না, এই ডিমটা দিয়েই মারিয়াম ভাত খাবে, সেজন্য তেলটা সহ দিলে ভাতটা তেল দিয়ে মাখিয়ে নিলে কিন্তু অনেক ভালো লাগে, খেতে মজা লাগে। ইনশাআল্লাহ আরও একদিন সেই কাঁচা মাছের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে মাছ রান্না করার জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হওয়ার পর এখানে অনেকগুলো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা খুব সুন্দর হয় আর তরকারিটা অনেকটা আঠালো হয়, খেতেও কিন্তু ভালো লাগে। তো পুরোটাই পেঁয়াজ বাটা প্রায় চার টেবিল চামচের মতো ছিল পেঁয়াজ বাটাটা, সবটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে গেছে কেটে রাখা টমেটো আর হচ্ছে যত গুঁড়া মশলা আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সবগুলো একসাথে দিয়ে লবণ দিয়ে সামান্য কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু আমি গুঁড়া মশলা ব্যবহার করেছি, মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানিও দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত একদম তেলটা উপরে চলে আসে। কালারটা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক না আসলে যদি আমি মাছটা দিয়ে দিই না, কেমন একটু পানসা পানসা লাগবে। যখন বলক চলে আসবে তখন মাছটা আমি দিয়ে দিব। এই রান্নাটা কিন্তু তেমন একটা কঠিন রান্না না, আগেকার মানুষ কিন্তু খুব সহজ সহজ রান্না রান্না করতো, কিন্তু খেতে অসাধারণ লাগতো। তো আমার নানুর কাছ থেকে কিন্তু এই রান্নাটা আমার শেখা। নানু নেই তো কি হয়েছে, এই রান্নাটা প্রায় আমার বাসায় রান্না করা হয় আর সবাই মিলে তৃপ্তি নিয়ে খাই। আমি তো নানুর কথা মনে করি আর খাই, কারণ ছোটোবেলার কথা, নানুর কথা অত সহজে ভোলা যায় না। যাই হোক, এদিক দিয়ে মাছটা হতে থাকুক, আমি চার পাঁচটা কাঁচামরিচ চিড়ে নিব।
আমটা কিন্তু আমি এখনও দিইনি। আমটা যদি আমি এখনই দিয়ে দিই তাহলে কিন্তু আমটা গলে যাবে, টকটা বেশি বের হয়ে যাবে। আমটা একটু আস্ত আস্ত থাকবে, ঝোলটা একটু মাখো মাখো হবে, তাহলেই কিন্তু এই তরকারিটার স্বাদ পাওয়া যাবে। আমটা যদি গলে যায়, টকটা যদি বেশি বের হয়ে যায়, তখন কিন্তু এই তরকারিটা খেতে তত একটা ভালো লাগে না। সেজন্য কাঁচামরিচ আর আমটা আমি একসাথে দিচ্ছি। জাস্ট দুই থেকে তিন মিনিট রান্না করলেই কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। আর সবার শেষে অনেকগুলো ধনেপাতা। আমার বাসায় যেহেতু ফ্রেশ ধনেপাতা ছিল না, সেজন্য কিন্তু আমি ফ্রোজেন ধনেপাতা ব্যবহার করছি। আপনাদের বাসায় যদি একদম ফ্রেশ ধনেপাতা থাকে তাহলে কিন্তু তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো চেষ্টা করবেন অবশ্যই ফ্রেশ ধনেপাতা দেওয়ার। যেহেতু আমার নাগালের বাইরে ছিল ফ্রেশ ধনেপাতা, আমার ফ্রোজেনটা দিয়েই কাজ চালিয়ে নিতে হয়েছে। তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর ঝোলটা কিন্তু আমি আর শুকাবো না, অনেক সুন্দর হয়েছে, অনেক মজার হয়েছে।